আসসালামু আলাইকুম। অ্যাডমিশনের শেষ সময়ে এখনও যাদের সিলেবাস অনেক বাকি তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। শুধু মনোযোগ দিয়ে ভাইয়ের কথাগুলো শুনবা। যাদের সিলেবাস এখনো অনেক বাকি প্যানিক করার কিচ্ছু না ভাইয়া, জাস্ট নর্মাল হও, একদম ঠান্ডা হও, সুন্দর করে কথাগুলো শুনবা, তারপর সুন্দর করে গিয়ে নিজের প্ল্যানিংটা গোছানো শুরু করবা। যেভাবে বলবো সেটা নোট ডাউন করবা, সেটা নোট ডাউন করে প্র্যাকটিস, মানে ওইভাবে তুমি প্ল্যানিংগুলো গুছাই ফেলবা নিজেরটা নিজের মতো করে। বাট আমি একটা ওভারঅল গাইডলাইন দিয়ে দিব, ওইটা শুধু নিজের সাথে মিলাবা আর নিজের প্ল্যানিংটা সাজাবা, ঠিক আছে? শুধু শুনো মনোযোগ দিয়ে। তোমার কাজ হলো কি, কোথায় যেখানেই পড়ো না কেন কোনো সমস্যা নাই। টার্গেট কি রাখতেছো, হোক মেডিকেল, হোক ভার্সিটি, হোক ইঞ্জিনিয়ারিং। তুমি যদি ভার্সিটির প্রস্তুতির টার্গেট রাখো তাহলে তোমার ফার্স্ট এক্সাম কি আছে, খুলনা ইউনিভার্সিটি, ওইটাতে আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট পরীক্ষা দিব না হয়তোবা। তাহলে প্রথম এক্সাম কি আছে, ঢাকা ইউনিভার্সিটি। তাহলে আমাদের টার্গেট কি, 20 তারিখে ঢাকা ইউনিভার্সিটি। হাতে কয়দিন সময় আছে? পুরো পাক্কা এক মাস। কয় মাস সময় আছে? এই যে আসো এখানে থেকে শুরু, পাক্কা এক মাস আমাদের সময় আছে। এই এক মাসে হলো আমাদের মেইন খেলাটা ঘুরাই দিবে, আমাদের পুরো সব কিছু ঘুরাই দিবে এই একটা মাস। এই একটা মাস দেখো ভাইয়া, তুমি কি করছো না করছো এগুলা না, এই বছর সবাই সময় কম পাচ্ছে। তুমি যদি প্যানিক করে সময় নষ্ট করতে থাকো তাহলে এটা তোমারই লস, কারণ সবাই কিন্তু কম বেশি মানে এই যে প্যানিকগুলা এগুলা না করে যারা পড়তেছে তারাই আগাই যাবে। সবাই কিন্তু সময় আলটিমেটলি একই পাইছে, যে এখানে যত বেশি এফোর্ট দেবে সে তত বেশি চান্স পাবে, সে তত ভালো করবে অ্যাডমিশন টেস্টে। এখন তাহলে কি করো না, দেখো আমি বলছি যে রিভিশন শুরু করোনি যারা, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা। দেখো পড়া তো অনেক যেহেতু গ্যাপ হয়ে গেছে, আগে তুমি 15 দিন টাইম নাও। আগে তুমি কয়দিন টাইম নাও? 15 দিন টাইম নাও। 15 দিনে তোমার যে সিলেবাসটা বাকি আছে, সিলেবাসটা এখন আমি এইভাবে বলতে পারি যে এটাকে 15 দিন না বলে তোমার সিলেবাস অনেক বেশি হলে 20 দিন টাইম নাও, 20 দিন, লাস্টে 10 দিন রাখো তুমি। যদি তোমার আরও সিলেবাস বড় হয় তাহলে 23 দিন নাও, এর বেশি ভাইয়া একদিনও নিও না ভাইয়া, এর বেশি একদিনও নিও না। এই 23 দিন 20 দিনের মধ্যে ডেইলি তোমার টার্গেট থাকবে তোমার কয়টা চ্যাপ্টার বাকি, তোমার 40টা চ্যাপ্টার বাকি, তাহলে একদিনে দুইটা করে চ্যাপ্টার শেষ করবা। তোমার তো 40টা চ্যাপ্টার জীবনও না, তোমার আমি ধরতে পারি সর্বোচ্চ 15 থেকে 20টা চ্যাপ্টার বাকি। তোমার যদি অতিরিক্ত মাত্রা সিলেবাস কিচ্ছু কমপ্লিট না হয়ে থাকে তাহলে তুমি একদিনে দুইটা করে পড়ো, ওইটার জন্য তোমাদের ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়াটা খুব টাফ হয়ে যাবে, ওইটার হিসাবটা আলাদা। বাট অন্যান্য বিশ্ববিদ্যালয় চাইলেও তোমরা যদি কামব্যাক দিতে চাও, পরিশ্রম করতে চাও, ইজিলি চান্স পাবা। বাট যারা ঢাকা ইউনিভার্সিটিকে টার্গেট করতেছো, ভার্সিটি প্রস্তুতিকে টার্গেট করতেছো, তোমরা শোনো ভাইয়া, এই যে 15 দিন আছে, এই যে 15 দিন আছে, এই 15 দিনে তোমার কাজ কি থাকবে? তোমার কাজ থাকবে যে যেই চ্যাপ্টারগুলো গ্যাপ আছে, যেই চ্যাপ্টারগুলো পড়া শেষ হয় নাই, ওই চ্যাপ্টারগুলো কয়েকটা জিনিস শুধু সলভ করা। কয়েকটা জিনিস কি দেখো ভাইয়া, তুমি যেখানেই পড়ো না কেন তাদের ক্লাসগুলো করবা, কারণ ক্লাসগুলো অর্ধেক প্রস্তুতি, অর্ধেক মোটামুটি সব গুছানো হয়ে থাকে। এখন যদি ধরো ক্লাসটা করলা, ক্লাসটা করতে গিয়ে অনেক দেখো অনেক জায়গায় ক্লাস অনেক বড় বড় নেয়, এখন ওই টাইমে তোমার এই বড় বড় ক্লাসগুলো তুমি ডিপ্রেশনে চলে যাবে। তোমার কাজ কি হবে, কম্প্যাক্ট আকারে যে ক্লাসগুলো আছে সেখানে ফোকাস দাও। এখন তুমি কম্প্যাক্ট আকারে কোন ক্লাসগুলো ফোকাস দিবা বোঝার চেষ্টা করো, কম্প্যাক্ট আকারে কোন ক্লাসগুলো ভালো মতো ফোকাস দিবে। এইটার জন্য তোমার সবচেয়ে বেশি হেল্প করবে কে?
সবচেয়ে বেশি এখানে তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে এই কম্প্যাক্ট ক্লাসগুলোর জন্য, সেটা হলো যে ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস কিন্তু যেই জায়গায় পড়ানো হচ্ছে, তাহলে ইম্পর্টেন্ট টপিক দেখো, ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করা, এটা আগে তোমাকে জানতে হবে। এখন অ্যানালাইসিস যদি তুমি না করতে পারো তাহলে যেখানে পড়তেছে তারা অ্যানালাইসিস করে তোমাকে সবচেয়ে কম্প্যাক্ট এবং প্রিসাইজভাবে তোমাকে পড়াচ্ছে যারা, তুমি ওই ক্লাসগুলো খুব দ্রুত একটু ইয়া করো, কি জানি কন্টিনিউ করো। এখন কথা হলো যে দেখো, বোঝার চেষ্টা করবা, এই যে দেখো ওই ক্লাসগুলো করলে কি হবে, তুমি অল্প সময়ের মধ্যে ইম্পর্টেন্ট টপিকগুলো সম্বন্ধে ধারণা পেয়ে যাচ্ছ। আর যদি ক্লাস করতে না মন চায় কোনো সমস্যা নাই, তুমি নিজে নিজে পড়ো, বাট ইম্পর্টেন্ট টপিকগুলো একটু অ্যানালাইসিস করতে হবে। যদি অ্যানালাইসিস করতে না পারো, তোমরা কিন্তু আমাদের ভার্সিটি বেস 2.0-তে আমরা নিজেরা অ্যানালাইসিস করে আমরা ক্লাসের শুরুতে ওগুলা এক কথা হলো যে আমরা পুরো আউটলাইন থেকে শুরু করে ক্লাস শেষে আমরা বলে দিই কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। এতে কি হয় যে স্টুডেন্টরা ইম্পর্টেন্ট জিনিসগুলো বাসায় গিয়ে ভালো পড়তে পারে ভালো করে। তো ওই যে ইম্পর্টেন্টগুলো যখন তুমি নিজে নিজে প্রস্তুতি নিবা তখন ইম্পর্টেন্ট জিনিসগুলোকে ফোকাস দিবা, ওইটা করে বারবার তুমি রিভিশন দিতে থাকো ভাইয়া, ওই টপিকগুলোকে বারবার ঘুরে ফিরে রিভিশন দিতে থাকো। এই কাজটা করো তুমি, তুমি এই 15 দিন শুধুমাত্র ওই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে তুমি কি করবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা শুধুমাত্র ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা তুমি ভালো মতো ইয়া করবা, কমপ্লিট করবা। আরেকটা জিনিস এর পাশাপাশি তুমি কি কাজ করবা বলো তো ভাইয়া, তোমার একটা রিভিশনের জন্য কি থাকতে হবে বলো তো ভাইয়া, রিভিশনের জন্য তোমাকে একটা কম্প্যাক্ট একটা সুন্দর করে নোট বানাবা। এখন ওই নোটটা এখন তোমার যদি মনে হয় যে না ভাই আমি তো এতদিন বানাই না, যারা বানাচ্ছ তোমরা কন্টিনিউ করে একদম শেষ পর্যন্ত এটা কন্টিনিউ করে প্রত্যেকটা এক্সামের আগে যাতে তোমার ওই নোটটা এতটা প্রিসাইজ থাকে যাতে তুমি দেখে শুধু পড়ে যেতে পারো ইম্পর্টেন্ট টপিকগুলো। এই কম্প্যাক্ট নোটটা যদি তোমাদের বানানো না থাকে তাহলে আমরা একটা কথা বলি সবসময়, সবচেয়ে প্রিসাইজভাবে যারা প্রস্তুতি নিতে পারে admission টাইমে তারাই সবচেয়ে বেশি ভালো করে। তুমি যদি জাস্ট ভার্সিটি ক প্রশ্নটা ভালো মতো সলভ করতে পারো, ইম্পর্টেন্ট টপিকগুলো অ্যানালাইসিস করে তারপরে যে রিভিশনের জন্য কম্প্যাক্ট নোটটা তৈরি থাকে, তাহলে তুমি বারবার ওই জিনিসটা পড়তেও পারবা। কয়দিন পর পরে দেখো 15 দিন পরে কিন্তু তোমার হাতে কয়দিন, 15 দিন আছে, আরও 30 দিনের মধ্যে 15 দিন চলে গেলে, আবার 20 দিন চলে গেলে 10 দিন আছে, 23 দিন চলে গেলে 7 দিন আছে। এই যে 7, 10, 15 এগুলো কি রিভিশনের জন্য। রিভিশন তুমি কি দিবে এখন? কই বসে বসে সব বই পড়ার সময় আছে? শুধু নোট, শুধু নোট, শুধু নোট। যে নোটগুলো তুমি একবার পড়বা, পড়ে তুমি প্র্যাকটিসে যাবা, পড়ে তুমি এক্সাম দিতে ঢুকবা, তোমার ওই নোটগুলো হবে সবচেয়ে বড় হাতিয়ার। এইবার অ্যাডমিশনে কোনো টাইম নেই। তোমরা জানো যে ডিসেম্বরের 20 তারিখ থেকে টানা জানুয়ারি 15 তারিখের 12 তারিখের মধ্যে সব admission টেস্ট মোটামুটি ক্লোজ হয়ে যাইতেছে গুচ্ছ বাদে। তার মানে এর মাঝখানে তোমাকে সবগুলো জিনিসের কমপ্লিটলি প্রস্তুতি নিতে হবে। তাহলে এটা কিভাবে করবা? ওই নোটটাই কি করতে হবে, বারবার পড়তে হবে, তাই নোটটা বানানো থাকতে হবে। এই জন্য আমরা আমাদের ভার্সিটি ব্যাচ যারা ভার্সিটি ব্যাচের 2.0-তে আছে, আমরা তাদের জন্য ওই কম্প্যাক্ট ক্লাস নোটগুলো সব বানিয়ে দিয়ে একদম সব কিছু গুছাই দিই, একদম একদম ওদেরকে আমরা পুরো নোটগুলো দিয়ে দিই। জাস্ট তোমাদের কাজ কি থাকবে, এই নোটগুলো একটু প্রিন্ট করা লাগবে, আমরা প্রিন্ট ভার্সনটা পাঠাই না। এবং এই নোটগুলো পড়ে ভাইয়া যেই কোনো জায়গা প্রত্যেকটা ইম্পর্টেন্ট টপিক সুন্দর করে গুছানো আছে, জাস্ট নোটগুলো পড়লে হয়ে যাবে। তো এই হলো মানে তুমি জাস্ট ভাইয়া এই টাইমের মধ্যে যা প্রস্তুতি নিবা তার অর্ধেক সময় নিতে পারো, যদি একটু কম থাকে, আর যদি বেশি বাকি থাকে তাহলে 20 দিন নিতে পারো, আর যদি অনেক বেশি থাকে তাহলে 23 দিন নিতে পারো। আর তারপরে কি করবা, রিভিশন শুরু করে দিবা। রিভিশন শুরু করো, রিভিশন শুরু করে বারবার কি করতে থাকবা বলো তো ভাইয়া, ওই নোটটা পড়তে থাকবা। এইটুকু করো ভাইয়া, তুমি যদি এইটুকু করতে পারো, তোমাকে আমি এইটুকু বলতে পারতেছি ভাইয়া, তুমি কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের টপ পজিশন এনশিওর করতে পারবা। তুমি তোমার এমনও হইতে পারে সবগুলো ভার্সিটিতে ভালো করতে পারো, যদি তোমার একটু কনসেপ্ট আর একটু ভালো মতো অ্যানালাইসিসটা করতে পারো, ধরতে পারো। অ্যানালাইসিসে এখন যদি অনেক মাত্রায় সময় দাও তাহলে কিন্তু তুমি কিন্তু প্রস্তুতি নিতে পারবা না। আমি এই জন্য সবসময় একটা কথা বলি, একটু গুছানোভাবে প্রস্তুতি নাও ভাই, admission টাইমটা হাতে অল্প সময় আছে। এর জন্য আমরা কি করছি, আমাদের জাস্ট একটু সংক্ষেপে বলি, আমাদের ভার্সিটি ব্যাচ 2.0-তে এটা প্রায় অনেকাংশ ক্লাস একদম বলতে গেলে যে মাঝামাঝি বলতে গেলে একদম শেষের দিকে বলতে গেলে এই ভার্সিটি ব্যাচ 2.0-তে আমাদের কি হবে বলতো ভাইয়া, একদম সুন্দর করে আমরা অ্যানালাইসিস করে ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়াই দিয়ে অল্প সময়ের মধ্যে 1.5 থেকে 2 ঘন্টা, 1.5 ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম ক্লাসগুলো আমরা রাখার চেষ্টা করি। ম্যাথ ফিজিক্স এগুলো 1.5 ঘন্টার মধ্যে মোটামুটি কমপ্লিট করে দিয়ে তারপরে হলো যে তোমাদেরকে কি হয় রিভিশনের জন্য নোট দিয়ে দেওয়া হয়, যাতে একদম ভালো মতো প্রস্তুতি নিতে পারো। তো ইনশাল্লাহ একদম ভালো মতো প্রস্তুতি নিতে থাকো, আশা করি যে একটা ভালো কামব্যাক দিতে পারবা। এখন থেকে শুরু করে দাও, এইটুকু করো তাহলেই হবে। সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যারা ভার্সিটি ব্যাচ 2.0 নিয়ে চিন্তা করতেছো, তোমরা জাস্ট একটা কাজ করবা, জাস্ট 01314770610, যদি তোমার এরকম ইয়া থাকে যে না আমি ভাইয়া পরিশ্রম করতে রাজি আছি, তাহলেই তোমরা এই কোর্সের জন্য মেসেজ দিবা, না হলে কোনো দরকার নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে তোমরা অনেকেই মেসেজ দিচ্ছ ভাইয়া কৃষি কোর্স কবে আসবে, জাহাঙ্গীরনগর ডি কোর্স কবে আসবে। সবগুলো কোর্স খুব শীঘ্রই 2-1-এর মধ্যে লঞ্চ হবে। 2-1 দিনের মধ্যে প্রথমে কৃষিটা লঞ্চ হবে, তারপরে 2-1 দিনের মধ্যে জাহাঙ্গীরনগরটা লঞ্চ হবে, ঠিক আছে? আমরা খুবই অল্প ফি দিয়ে, যেমন কৃষি তেমনি জাহাঙ্গীরনগর, সবচেয়ে অল্প ফি দিয়ে কোর্সগুলো আনতেছি ইনশাল্লাহ। যারা জাহাঙ্গীরনগর ডি এর জন্য প্রিসাইজলি প্রস্তুতি নিতে চাচ্ছ একদম কম্প্যাক্ট আকারে, তাদের জন্য একটা বেস্ট সার্ভিস আছে। আর কৃষির সাথে রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর এই ইউনিট পুরোটাই আমরা কমপ্লিট হয়ে যাবে আমাদের। এইভাবে আমরা ক্লাসগুলো গুছাচ্ছি। যারা কৃষির জন্য প্রস্তুতি নেবে ওইটা সবার আগে কোর্স লঞ্চ হবে, এটা খুব দ্রুতই আমরা অ্যানাউন্সমেন্ট দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।